তুই কাঁদছিস কেন? কি হলো?
এই যে তুমি আমাকে খুব জোরে মারলে।
কোথায় কোথায় মারলাম তো?
একে অপরের পরিপূরক, এই কথাটা কেন বলে জানো তো? কারণ তুমি যেমন তোমাকে তেমনভাবে সে আগলে রাখবে, ভালোবাসবে, যত্ন করবে। তোমার ভুলটাকে ভুল আর ঠিকটাকে ঠিক বলবে। কথায় কথায় লোকের সামনে তোমাকে অপমান করবে না, এক ঘরে নিয়ে এসে তোমাকে বোঝাবে।
Hello everyone, welcome back to my channel. তো এখন রান্না বসে গেছে, দেখতে পাচ্ছ এখানে।
সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবছিলাম কি বানাবো, তখন ভাবলাম যে চলো একটু ঘুগনি বানানো যাক। মটর কলাই তো রাখাই ছিল, তো যেহেতু ইনস্ট্যান্ট বানাবো, আগের দিন কি কিছুই ভেজাইনি, তো সেই কারণে একটু গরম জলে মানে একটু ফুটিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম সিটি দিতে। এমনি নর্মালি সিটি দিচ্ছি মটর কলাইটা। আর এইদিকে হবে রুটি, সেই জন্য মাখছি আটা। তো আজকে সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর নিরামিষ, ঠিক না পেঁয়াজ দেব, তো সয়াবিন আলু দিয়ে ঘুগনি। হ্যাঁ হ্যাঁ, আমার না সয়াবিন আলু দিয়ে ঘুগনি খুব ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে না আটাটার সাথে একটু হালকা ময়দা মিশিয়েছি, একদম অল্প, একদম পুরো আটার নয়, একটু হালকা ময়দা দিয়েছি। মানে রুটিগুলো না একটু সাদা সাদা হয় তো বেশ ভালো লাগে দেখতে। তো আমি প্রীতমের কথা শুনে এটা করেছি, আমি নিজের থেকে করিনি, আমাকে বললো তো সেই কারণে করেছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার টিপসগুলোর জন্যই তো তোমার ভালো সুন্দর সুন্দর রান্নাগুলো করতে পারছো তুমি।
হ্যাঁ হ্যাঁ সেই তো, আমি তো রান্না জানি না।
হ্যাঁ তা আবার কি, তুমি কিচ্ছু জানো না, আমি তোমাকে যেগুলো দিচ্ছি সেগুলো তুমি শুনে শুনে সব করছো।
বাহ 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 বাহ, সেই না, আমি তো রান্না জানি না, তুমি আমাকে টিপস দিচ্ছ বলে আমি রান্না।
আবার কি, তুমি কিচ্ছু জানো না, তোমাকে আমি শেখাচ্ছি বলে তুমি সেগুলো সেগুলো তুমি দেখে দেখে করছো, আমার শুনে শুনে করছো।
আহা গো, সেই সেই সেই, ছাড়ো বাদ দাও, আমাকে রেসিপি শেয়ার করতে দাও তো।
তোমাকে আগের দিন রান্না করে দেখিয়ে দিচ্ছিলাম না?
এখন আমি চাপাচ্ছি হচ্ছে ঘুগনিটা। তো এখানে দেখো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে না একদম ছোটো ছোটো করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিলাম। দেন নারকেল কুচি করে রেখেছিলাম, সেই নারকেল কুচিটাও দিয়ে দিলাম। বেশ সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেবো। আর দেখো দেখো নারকেল কাটতে দিয়েছি না, নারকেলের হাফ কেটেছে হাফ কাটেনি। তো যথারীতি এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা শুনে নাও, একদম লাল লাল ঝাল ঝাল করে এই আলুগুলো ভাজতে হবে, তবেই তো ভালো লাগবে।
এই তুমি চুপ করো তো, মাঝখান থেকে ফোড়ন কাটো না তো।
কেন আমি চুপ করবো? আমি তোমাকে ভালো রান্না করে শেখাচ্ছি, তুমি শিখেচ্ছ, আমার দিক থেকে শিখছো। আবার
ধ্যাত তুমি কি বকে, দূর বাবা পালা এখান থেকে। তো এখানে না এবার একটুখানি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এটা নাড়া দিতে হবে। এবার পেঁয়াজটা ভালো করে দেখবে ভেজে ভাজা ভাজা হয়ে গেছে ব্রাউন কালারে, তখন দিয়ে দিতে হবে এরকম করে একটা বড় সাইজের টমেটো। আর এটা হচ্ছে জিরে ধনে আর সাথে আদা আছে আর একটুখানি এলাচ আছে। ব্যাস এটা দিয়ে ভালো করে একটু কষাতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম।
ভালো করে কষাও,
দেখছো কি জ্বালা এই লোকটা, এই পাশ থেকে ফোড়ন কাটবে। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে দেখছো কেমন জ্বালায়।
নুনটা কিন্তু বেশি না হয়ে যায় আবার।
তারপরে সয়াবিনটা দিয়ে ভালো করে কষাচ্ছি, যেমন মাংস কষাই একদম সেভাবে কষাতে হবে। আর ছোট ছোট সয়াবিন দিয়েছিলাম, বেশ ভালো, একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু মিষ্টিও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার যে ঘুগনির মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো কালারটা দেখছো কি দারুণ এসছে।
কালারটা তো আমার জন্য এলো না, আমি তোমাকে বললাম।
হ্যাঁ হ্যাঁ বাবা, পুরো রান্নাটা তুমিই করেছো, আমি তো কিছুই করিনি।
আবার কি, আমি তো করছিলাম,
আমাকে হ্যাঁ হ্যাঁ একদমই, এই হাতে শাখা পলা পরে তো তুমিই রান্না করছিলে।
আমি পাশ থেকে বলছিলাম তবে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিলাম। চলো রান্না এখানে টিফিনটা তো হলো, এবার রুটিগুলো করি তাড়াতাড়ি করে শিখে ফিকে। এই যে বিলছি একদিক থেকে আর একদিক থেকে আমি রুটি করছি। মুখে চাবুলি মারলে কি আর রুটি ফুলে যাবে বলো? রুটিগুলো তো আমার জন্যই হয়েছে না। ফুলকো ফুলকো একদম গরম গরম রুটি। আগে জানো তো রুটি না আমার একদম ফুলতে চাইতো না, কিন্তু কি জানি এখন দেখছি রুটিগুলো গবা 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 ফুলে যাচ্ছে।
কেন ফুলবে না? আমি তোমাকে বলেছি কি করে ফুলবে।
ও মা, সব কি তুমিই বলে দাও নাকি? আমি কি কিছুই জানি না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, তোমাকে আমি ফুলকো ফুলকো রুটি করে দেখালাম, ফুলকো ফুলকো রুটি, ফুলকো ফুলকো লুচি,
ওমা, কোন জন্মে দেখিয়েছো গো রুটি ফুলকো ফুলকো কিভাবে করতে হয়?
সব তোমাকে দেখিয়েছি। এখন তুমি কথা এখন ভুলে যাচ্ছ, এখন মনে থাকছে না তোমার।
বাহ, খুব ভালো হয়েছে। জানো তো তোমাদের দাদাভাই রান্না শিখে গেছে, এবার থেকে আমি বসে থাকবো, তোমাদের দাদাভাই রান্না করে আমাকে খাওয়াবে।
না, তোমার কি জন্য রেখেছি আমি?
ও মা, রান্না করে খাওয়ানোর জন্য রেখেছো?
অবশ্যই।
কি সয়াবিন দিয়ে? বাহ, হেভি সেরে উঠছে তো।
আমার মাছের মাথা দিয়ে করেছি, মাছের মাথা দিয়ে বানিয়েছি, দেখো খেয়ে ভালো লাগবে।
যাচ্ছে অনেকদিন মাছ খেতে দিয়ে খাওয়াইনি বলে। স্যালাড স্যালাড।
আমাকে মাছে মাথা দেবে।
তো এবার অর্কবাবুকে খেতে দিচ্ছি। জানো তো অর্কবাবু সব ভালো, বাইরের একটু খাবার ঝাল লাগে না স্যারের, কিন্তু ঘরের খাবার সব কিছু ঝাল লাগে। একটা লঙ্কা ফোড়ন দিল তার নাকি বিশাল ঝাল লাগে। যত বড় হচ্ছে না তোমাদের অর্কবাবু, তত বাঁদর হয়ে যাচ্ছে।
সেই আগের দিন ফিশ ফ্রাই এনেছিলাম, সেগুলো ঝাল লাগেনি, এত ঝাল দিয়েছিল বাবারে, ওর মায়ের উফ।
বিশ্বাস করো আমার আর প্রীতমের এত ঝাল লাগছিল আমরা খেতে পারছিলাম না।
কিন্তু ও সে খেয়েই যাচ্ছিল। কিন্তু আবার একদিকে ওর মা ডিম করেছিল, সেগুলো ঝাল লেগে আর খেলো না, এক দুটো রুটি খেলো, বাস হয়ে গেল।
You are my love. ও
দেখা দেখা।
যখন আমি বড় হব।
যখন আমি বড় হব, আমি
না খোলা থাকবে এরকম হিরো।
অর্ক আজকে একটা অর্ককে
না না, বাটনটা খোলা থাকুক না এদিক।
এই বাটন লাগাবি না, বাটনটা এভাবে খোলা থাকবে।
বলে থাকবে কেন?
হ্যাঁ, অর্কর আজকে একটা ভিডিও শুট হবে, বাবা এর আবার বিশাল ব্যাপার স্যাপার। এ মা কেমন করে গুজেছে দেখো। ওই প্যান্টটা নয়, হাফ প্যান্ট পরতে হবে। প্রীতম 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 ওই প্যান্টের সাথে কেন, ওই প্যান্টের সাথে কেন?
আরে অন্য প্যান্ট পরতে হবে, অন্য একটা প্যান্ট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। কোনটা কি করবো?
তোর তো ভ্যারাইটিস জামা কাপড় রয়েছে, আমরা দুটো জামা কাপড় নিয়ে পার করছি।
কোন প্যান্টটা পরবো? এটা পরে
আমার অ্যালবাম সং চলে এলো নাইটি পরে।
দেখো সবগুলো কিরকম লাগছে। তো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা কিরকম ভাল লাগে আর কিরকম ভাল লাগে না তাহলে অবশ্যই জানিও কোনটা ভালো লাগে।
বাবা এও এসছে, ও এসছে, দুটো।
হ্যাঁ দেখতে গেলাম।
খাবে না, খাবি না,
এই কুকুর খা খা
আজকাল কুকুর পাউরুটিও খায় না।
খাবি না।
খা।
এখানে ছাদে গেছিলাম আমরা ভিডিও শুট করতে, স্যার দেখছি ঘুমিয়ে পড়েছেন, মানে ঘুমানোর অ্যাক্টিং করছেন, আসলে ভিডিও করবেন না, দুজন মিলে কিন্তু অ্যাক্টিং করছে। এইভাবে আমাকে জ্বালায় জানো তো ভিডিও শ্যুট করার সময়, তাহলে কার না মাথা গরম হয় বলো তো? যখন বলবো ভিডিও বানাবো তখন এরকম করবে। তারপরে সারা দুপুর এসব করার পর তোমার দাদা ভাই এখন বসেছে আমার চুল বাঁধতে।
দেখো বৃষ্টি শাড়ি পরে কেমন দেখতে লাগে, সত্যি করে সবাই কমেন্ট করে বলবে শাড়ি পরে কেমন লাগছে বৃষ্টিকে। দারুণ লাগছে না বৃষ্টিকে?
ধুর, এই শাড়ি ফাড়ি পরে না আমি সামাল দিতে পারি না, নাহলে শাড়ি
না না না, তুমি শাড়ি পরবে, তোমাকে শাড়ি পরে দেখতে ভালো লাগে।
ঠিক আছে সেটা নয় বুঝলাম, শাড়ি পরলে দেখতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরে সামাল দেবো কি করে, কাজগুলো করবো কি করে? তুমি কাজগুলো সব করে দেবে তো বলো, তাহলে আমি শাড়ি পরে বসে থাকতে পারি।
অবশ্যই করে দেবো তোমাকে, তোমাকে করে দিই না তোমার কাজ আমি।
কি অবস্থা! হ্যাঁ তুমি আমার সব কাজ করে দাও, সত্যি এটা তো একদম ঠিক। তারপরে দেখো একদম রেডি ফেডি হয়ে আমরা গেছিলাম হচ্ছে একটুখানি বাইরে।
তো আজকে হচ্ছে বিকাল, বিকাল আমরা
বিকাল আর ঘুম পায়, ঘুম পায়, ঘুম পায়, কি ঘুম পাচ্ছে।
আরে আজকে আমরা বাজার করতে গেছি। কেন আজকে মশাইটা বাবা ছিঁড়ে দিয়েছে।
বেচারার ঘুম ঘুম ঘুম, ওকে ঘুম পেয়েছে।
ঘুম তো আমার ছেলে ঘুম পেয়েছে নাকি?
কাঁদছিস কেন? কি হলো?
এই যে তুমি আমাকে খুব জোরে মারলে,
হ্যাঁ, কোথায় কোথায় বললাম তোমাকে?
খুব মেরেছো গালে,
কোথায়? কই গালে দাগ কই? দেখি দাগটা কই, কই? কি হলো? হ্যাঁ,
এই কারণ কাদার।
তোমাকে সোনার কানের দিলাম গিফট আমি, তাও তুমি কাঁদছো?
তোমার দাদা ভাইয়ের কাছে আমি ভ্যালেন্টাইন্স Day তে একটা টি শার্ট গিফট করেছি, সরি শার্ট গিফট করেছি। একটু দেখাও। আমি শার্ট গিফট করেছি।
দেখাবো দেখাবো।
আমার কাঁদার কারণ হচ্ছে এই যে পেঁয়াজ রানী আমাকে কাঁদাচ্ছে, খুব কাঁদাচ্ছে।
Thank you, thank you, thank you.
আমাকে শাড়ি পরে কেমন লাগছে বললে না তো?
দারুণ লাগছে।
তোমার দাদা বলতে আজকে পুরো পাক্কা গিন্নি গিন্নি লাগছে শাড়ি পরে নাকি আমাকে।
ও গিন্নি, গিন্নি,
বলো একটা থাম্বনেল না, নতুন করে ছবি তুললে কাটছি সুন্দর করে।
তোমাদের দাদা ভাইয়ের জ্বালায় আমার কোনো শান্তি নেই, বিশ্বাস করো। আমাকে এসে পর এখন রান্না চাপাতে হচ্ছে, এতটা কান্নাকাটি করলাম, করার পর এখন বানাচ্ছি হচ্ছে চিকেন কষা। হ্যাঁ এবার বলবে আলু পেঁয়াজটা একসাথে দিয়ে দিলে? হ্যাঁ হ্যাঁ দেখো না এমনি ভাজা হয়ে যাবে, এত সুন্দর খেতে।
শর্টকাট পদ্ধতি, শুধু শর্টকাট মারবে, শুধু ওকে শিখিয়েছিলাম,
হ্যাঁ ও মা, শর্টকাট করি বলে কি রান্নার কোনো খারাপ হয় নাকি? টেস্ট খারাপ হয়?
খারাপ হয় না, বাট সব কিছুর প্রসেস থাকে না।
তাহলে
তোমাকে কি সুন্দরভাবে শিখিয়েছিলাম আমি, তোমাকে এত সুন্দর রান্নাগুলো করা শেখালাম।
তুমি আমাকে কবে শেখালে? এই সেরেছে, বলছে সবই শিখিয়েছে, দেখছো?
কি জ্বালাতনে পড়েছি। সব ভালো ক্রেডিটগুলো নাকি উনি নেবেন, আর যত খারাপ ক্রেডিট আছে সব আমার ঘাড়ে চাপিয়ে দেবে, জানো তো। তো এখানে যথারীতি রান্না করছিলাম, আর স্পিডটা দেখছো একদম তাড়াহুড়ো করে করছি। আর এসে শুধু আমাকে এখানটাতে জ্বালাচ্ছে, এটা করো ওটা করো। যদিও আবার যত যা কিছু এনেছিলাম বাজার থেকে সেই সব কিছু গুছিয়ে বাগিয়ে ওইদিকে রাখছিল, আর ক্যামেরাটা যেহেতু এইদিকে আনছিল তাই আমার কাজগুলোই দেখা যাচ্ছিল, কিন্তু ওইদিকে সব থেকে বেশি কাজ ওই করছিল। তখন ভাবলাম যে না, বাসনগুলো যে কটা হয়ে আছে আমি ধুয়ে দিই, কারণ ও আর কত করবে, এই দিকটা থাকলে আবার এই দিকটাও চলে আসবে বাসন ধুতে। তো সেই কারণে ভাবলাম যে না থাক, এই দিকটা করে দিই। আর আজকে কি হয়েছিল জানো, এই যে বেসিনের কলটা দেখছো এটা পুরোটা খুলে গেছিলো, এত জল পড়েছে যে আমার শাড়ি টাড়ি সব ভিজে গেছিলো লাস্টে। হাসতে হাসতে পুরো শেষ আমরা দুজন। আর আমাদের সাথে যোগ দেওয়ার জন্য তো অর্ক আছে।
কালকে তো তোমাদের ভ্যালেন্টাইন্স Day গেছে, তো কালকে তো আমি কিছু ভালো মন্দ রান্না করে দিতে পারিনি। ফ্রিজে চিকেন ছিল, ভাবলাম একটুখানি কষা কষা করে করেই দিই। আর অর্ক চিকেন খাবে না বলেছে, সেই জন্য অর্কের জন্য ডিম করা হয়েছে। অর্ক চিকেন খেতে চাইছে না, তবু দেবো কষা, যদি খেতে চাই খাবে।
তো এখানে দেখছো লাল লাল ঝাল ঝাল কষা একদম রেডি হয়ে গেছে। এরপর একটুখানি মাংসটা সেদ্ধ হয়ে গেলেই রেডি। আচ্ছা, এখানে আমি কিন্তু একটু টমেটো দিয়েছি, টমেটো কেটে একদম দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে জাস্ট কষানো। তারপরে প্রীতম তো অর্ককে খাওয়াচ্ছিল, আর অর্ক তো খেতে চাইছিল না একদমই। বাইরে গিয়ে বলছিল মা আমার ভীষণ শরীর খারাপ করছে। তারপরে তোমাদের দাদাভাই জামাটা খুললো, কিন্তু কষ্টের ব্যাপার কি জানো তো, আমি ভেবেছিলাম পুরো জামাটাই হয়তো প্রিন্টেড, কিন্তু দেখলাম না, ফুল বডিতে কোনোই কাজ ছিল না। অ্যান্ড then সাইজটা ওর হচ্ছিল না। যাই হোক, পরবর্তীকালে আবার ওটা চেঞ্জ করে আসবে। আর ড্রেসটা পেয়ে যে কী খুশি হয়েছে আমি মাথা চাতা বুঝলাম না। বেশি দামই নেয়নি, 300 টাকা দাম নিয়েছে। তারপরে এই যে বাজার থেকে যে মাছগুলো এনে দিয়েছিল সেই মাছগুলো আমি বাছতে বসে গেছি। এই তো হলো পুঁটি মাছ। বিশ্বাস করো আমাকে যে কোনো মাছ দিলে আমি খুব খুশি হই, সেটা ছোট হোক বা বড় হোক। তবে হ্যাঁ, বড় মাছের থেকে আমি ছোট মাছটা বেশি ভালোবাসি। তো এই পুঁটি মাছ বাছতে প্রচুর টাইম লাগে, তো প্রীতম বলছে প্রচুর টাইম লেগে যাবে বৃষ্টি। তাই আমি বললাম যে লাগুক, তবু মাছটা বেছেই আমি ফ্রিজে ঢোকাবো। কারণ কি বলতো, একদম ছোট মাছ তো এইভাবে ফ্রিজে ঢুকিয়ে দিলে হয়তো কালকে বাঁচা যেত, কিন্তু কালকে আমাদের একটু অন্যরকম প্ল্যান আছে জানো তো। তাই ভাবলাম আজকেই না কাজটা মিটিয়ে রাখি, যদি এইটা কালকের জন্য ফেলে রাখি না তাহলে আবার সেই একটা কাজের জন্য বাড়তি কাজ রয়ে যাবে, সেই কারণে।
ম্যাডাম আজকে খুশি তো? একদিন বাদ মাছ ও পাচ্ছিলাম না, আনতেও পাচ্ছিলাম না। আলা মাছ আনবো বলছে কবে থেকে, চিংড়ি, ছোট চিংড়ি, ছোট চিংড়ি, ছোট মাছ, ছোট মাছ। আজ খুশি?
মাছ ছাড়া আমি পারবো না ভাত খেতে।
আমি তো বলি আমার কোনো মাছ ছাড়া অসুবিধা নেই।
না, ও যেহেতু মাছ খায় না তাই ওর অসুবিধা নেই, কিন্তু মাছ ছাড়া ভাত খেতে পারবো না তা না, মানে আমরা সপ্তাহে একদিন মাছ দিলে আমার
এই যে দুটো মাছ নিলাম, এই একটা মাছ আর একটা মাছ।
এই চিংড়ি মাছ। আর
আমার তো ভালোই লাগে না।
কিন্তু আমাকে একটা কথা বলো, তোমার তো অনেক কিছু আগে ভালো লাগতো না, লাগতো না তো? এখন ভালো লাগছে খেতে?
লাগছে মোটামুটি।
মোটামুটি লাগছে তো? তাহলে
ম্যাডাম আজ খুশি, ছোট কিন্তু এই মাছগুলো দেখতে ভালো লাগছে বেশ, এগুলো প্রোটিন আছে।
এইগুলো প্রোটিন আছে, এগুলো ছোট মাছ।
আর এগুলো গ্যাস আছে।
না, এগুলো গ্যাস নেই,
এগুলো পোকা।
এই প্রীতম শোনো না, আরেকদিন যখন তুমি বাজার যাবে না, একটা ছোট্ট দেখে এঁচড় নিয়ে আসবে না, এঁচড় চিংড়ি বানাবো একদিনকে।
হুম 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 একটু কেটে নিয়ে আসবো না ঘরে কাটবে?
আচ্ছা, কেটে নিতে তো টাকা নেয় না এখানে, কেটে নিয়ে আসবে, আমি আবার ঘরে কেন ঝামেলা করতে যাবো?
না, সবাই কাটে না,
ওই তো দাদুটার কাছে,
ওর দাম বেশি।
ও দামটা বেশি, তাহলে নিয়ে চলে আসবে, আমি কেটে নেবো।
হুম।
পারি কাটতে, আমি বলছি কেটে যদি কাটতে যদি টাকা না নেয় তাহলে কেটে নিয়ে আসবে।
এইদিকে হচ্ছে চিকেন, আমাদের চিকেন ভাত খাবো।
অর্ক যে কি করেছে বাজারে গিয়ে বলো, সেটা ছেলের শরীর খারাপ হয়ে গেছে বাজারে গিয়ে,
আর এখন এই যে শরীর খারাপ,
নেচে বেড়াচ্ছে।
এই যে শরীর খারাপ, ওগুলো হাত দিবি না অর্ক, ওগুলো ফেরত দিতে হবে কিন্তু। অর্ক
আরে ওরা না ছোট, আমি কাজ করছি তো, এগুলো কাটাচ্ছি।
কি কাজ করছিস? হ্যাঁ, এটা ফেরত দিবি আয়।
মেয়েটি কি হয় নাকি?
হ্যাঁ কি
প্রীতম, এই দেখো কাঁকড়া,
কাকড়া কোনটা?
কাঁকড়া ছোট
বেবি
আর আছে?
বেবি ক্র্যাব, এটা
বেবি ক্র্যাব এটা।
আর আছে?
বেবি ক্র্যাব। হ্যাঁ না না বেছে নেই, একটাই দেখতে পেলাম, চলে এসছে মনে হয়।
বেঁচে আছে নাকি এটা? ওটা অর্ক মুখে দিয়ে দে, অর্ক হা হা এখানে।
এখন স্বামী থাকলে কোনো মেয়ের জ্বালা থাকবে না, হাতে হাতে সবকিছু হেল্প করে দেয়। খুব ভালো ছেলে সত্যি, তোমাদের দাদা হয় না খুব ভালো গো, অনেক হেল্প করে দেয় ক্যামেরার সামনে ক্যামেরার পেছনে সবসময় হেল্প।
আচ্ছা, নেওয়া যাচ্ছে না।
মাছ কিনে দিয়েছে তো ওই জন্য আজকে একটু বেশি করে প্রশংসা করে দিলাম, যাতে নেক্সট বার আর না বলতে হয়, তার আগেই চলে আসে আমার মাছ।
ঠিক আছে, তুমি মাছ রাখো।
হুম।